হ্যাঁ বন্ধুরা, এখন তোমরা যে সব শিবটাকে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে বড় কালী প্রতিমা। এটা যদি আমি ফুটে বলি তাহলে আটাত্তর ফুট লম্বা এটা। আর যদি এই প্রতিমাটার হাত মেপে বলতে হয় তাহলে এটা বাহান্ন হাত কালী প্রতিমা। সো বুঝতেই পারছো যে এটা ঠিক কতটা বড়। এবং এই কালী প্রতিমার যে প্যান্ডেল, সেই প্যান্ডেলটা কিন্তু সারা বছর রাখা যায় না, তার কারণ হাওয়ার দাপটে কিন্তু লণ্ডভণ্ড করে দেয় সব কিছু। সো এটাই সেই প্রতিমা। আর এখানে দেখতেই পাচ্ছ যে আমার বাঁ পাশে রয়েছে ডাকুনি আর ডান পাশে রয়েছে যোগিনী, ঠিক কতটা ভয়ঙ্কর। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের এক বোন রয়েছে, তো সে কান্নাকাটি করেছে প্রচুর পরিমাণে, চোখ ফুলিয়ে ফেলেছে। সে ট্যাটু না করে বাড়িতে কোনো মতেই যাবে না। তো এখানে সেটা নিয়েই মানে কি বলবো, একটু হাসাহাসি হচ্ছিলো, তো খুব লজ্জা পেয়ে গেছে। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবং আজকের এই ভিডিওটার মধ্যে দিয়ে আমি তোমাদেরকে সব কিছু দেখাবো যে এখানে কি কি আছে এবং এই যে নৃসিংহপুর, নৃসিংহপুর কেন এই জায়গার নাম হয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখাবো, এই শোনাবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তো এবারে দেখতেই পাচ্ছ সুন্দর একটা ফুলের দোকানে আমি এসেছি। তো সেই ফুলের দোকানে কিছু ক্লিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই ব্লগসের মধ্যে দিয়ে। এরকম সব কিছু রয়েছে এখানে, টেডি বিয়ার পর্যন্ত রয়েছে। তো দেখতেই পাচ্ছ বিভিন্ন কালার রয়েছে, ছোট হোক আর বড় হোক মেলায় এলেই বাদাম চাই। আর এখানে রয়েছে পানের স্টল এবং বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য রয়েছে বিভিন্ন ধরনের নাকরদোল্লা এবং পুরনো স্মৃতি উন্মোচন পর্ব। আর এটা রয়েছে কালোর যে সৌন্দর্য, সেই কালো সৌন্দর্যটা এখানে ফুটে উঠেছে। গ্রামের ঐতিহ্যপূর্ণ কাঁচা মাটির পুতুল, তো দেখতেই পাচ্ছ। নৃসিংহপুর একটা নাম তোমাদের অনেকের কাছেই এটা অচেনা বা অজানা, সব কিছুর পেছনে একটা কারণ। আজ আমরা এই ব্লগসের মধ্যে দিয়ে জানবো নৃসিংহপুর জায়গাটার নাম কেন নৃসিংহপুর রাখা হয়েছিল।
Welcome to the video.
Hi guys, Biplab Chakraborty Vlogs.
বন্ধুরা, আজকে আমরা তোমাদেরকে দেখাতে চলেছি এশিয়া মহাদেশের যে সব থেকে বড় যে কালী প্রতিমা সেটা। বন্ধুরা, আজকের এই ব্লগটি খুব ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে, তো চলুন নিজের চোখেই দেখে আসি ব্লগটি কেমন।
শীতের দিন এমনিতেই অন্ধকার অন্ধকার ভাব থাকে, তো এখন তিনটে বাজে আর ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। তো এবারে আমরা আস্তে আস্তে মেলা প্রাঙ্গণের দিকে প্রায় চলে এসেছি, মানে কিছু কিছু মানুষের ভিড় তোমরা দেখতে পাচ্ছ। তো এবারে তো পুরো চলে এসেছি মেলার সামনে। এবার এখান থেকে আমরা একটু দূরে যাচ্ছি, গিয়ে আমরা ওখানে আমাদের গাড়িগুলো রাখবো। তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের যে গ্যারেজ, এটাই হচ্ছে আমাদের গ্যারেজ। মেলায় প্রবেশ করার আগেই আমরা দাঁড়িয়ে রয়েছি এবং আমাদের সামনে একটা বিশাল বড় বাউলের স্টেজ রয়েছে এবং সেখানে কিন্তু গান শুরু হয়ে গেছে। তো আমি তোমাকে প্রথমে এই বাউল দিয়েই শুরু করব আজকে আমাদের ব্লগসটা।
এবারে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি দেবী প্রতিমার দিকে এবং এখানে প্রচুর মানুষের কিন্তু ভিড় অলরেডি শুরু হয়ে গেছে। সো তোমরা দেখতে পাচ্ছ এখানে এখনও মেলা ঠিকঠাকভাবে কিন্তু চালু হয়নি, তাই এইরকম ভিড় হয়েছে। তো দেখতেই পাচ্ছ দূর থেকে দেখালাম দেবী প্রতিমা এটা, আর আমার বাঁদিকে রয়েছে ডাকিনী এবং আমার ডান দিকে রয়েছে এবার যোগিনী। তো দেখতেই পাচ্ছ কত বড় আর কি বীভৎস ভয়ঙ্কর রূপ। তো এদেরকে দেখেই বুঝতে পারছো যে প্রতিমাটা কতটা বড়। তো এই দুটো কিন্তু দুপাশে রয়েছে, আর এখান থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ দেবী প্রতিমাটাকে। আর এখানে মেলার সবে সামান্য ভিড় বলতে পারো এটা, কারণ এখনও মেলা শুরু হয়নি। তো এবারে আমি এই ফাঁকার মধ্যে একটু মন্দিরের দিকে উঠছি বা মন্দিরের উপরে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এবং এখানে ঘন্টা রয়েছে, একটু ঘন্টা বাজিয়ে দিলাম। এবার একটু প্রণাম করছি মাকে। biplab chakraborty ব্লগসে তোমাদের সবাইকেই স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমরা এমন একটা জায়গায় এসেছি যে এটা আমাদের শান্তিপুরের গর্ব তুমি বলতে পারো। আর একটা কথা, এই যে সমগ্র এশিয়া মহাদেশের মধ্যে এত বড় যে কালী প্রতিমা আর কোথাও হয় কিনা আমার তো জানা নেই। সো তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে। আর এই যে কালী প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ, এই কালী প্রতিমাটা যদি আমি ফুটে বলি, ফুটে বলতে গেলে এটা হচ্ছে আটাত্তর ফুট লম্বা। আর যদি হাত মেপে বলতে হয় তাহলে এটা বাহান্ন হাত কালী নামে কিন্তু প্রচলিত। মেলাটি পৌষ মাসের সংক্রান্তির দিন থেকে আরম্ভ হয় এবং মাঘ মাসের দশ তারিখ পর্যন্ত চালু থাকে। এই কালী প্রতিমাটা এতটাই লম্বা যে সমস্ত স্ক্রিনের মধ্যেও কিন্তু আসবে না। তো বন্ধুরা, এখন তোমরা যে শিবকে দেখতে পাচ্ছ এটাকে বলা হয় সব শিব। যেহেতু এটা মায়ের চরণের নিচে থাকে তাই এই শিবকে বলা হয় সব শিব। তো এই সব শিবের যে আকার, এই আকারটা তোমরা বুঝতে পারছো যে কত বড়। আর এই যে শিবের যে ভুঁড়ি, তো এই ভুঁড়িটা কিন্তু মানে উল নৌকাকে নৌকা উল্টে দিলেও কিন্তু কম হয়ে যায়, মানে এতটাই বড় এই শিবের ভুঁড়িটা। তো দেখতে পাচ্ছ তোমরা যে এখনও কিন্তু সেই শিবকে আমরা কভার করতে পারছি না। এবং পায়ের আঙুলগুলো দেখেছো কত বড়। তো এবারে চলো একদম মাকে দর্শন করাই। তো ওপর থেকে দর্শন করাচ্ছি। তো আশা করছি তোমরা এই ফুটেজটা দেখে বুঝতেই পারছো যে কত বড়। তো এই যে কালী প্রতিমা, এই কালী প্রতিমাটাই কিন্তু এশিয়ার ভেতরে সর্ববৃহৎ প্রতিমা। এর উপরে কিন্তু এরকম বড় কোনো প্রতিমা আর কিন্তু নেই। তো এটা আমাদের শান্তিপুর এমনিতেই একটা ঐতিহ্যবাহী স্থান। আমাদের শান্তিপুরে কিন্তু বারো মাসে তেরো পার্বণ। তো শান্তিপুরে আমাদের সবসময় কিন্তু আনন্দপ্রিয়, আমরা উৎসবপ্রিয় মানুষ শান্তিপুরের, শান্তিপুরবাসী।
তো আবারও একবার রিপিট করে দেখাচ্ছি। তো এবার নিচে থেকে দেখাচ্ছি ওপর দিকটা। তো প্যান্ডেলের অবস্থা দেখতে পাচ্ছ, প্যান্ডেলটা ওখানে শেষ করা হয়েছে, কারণ এর উপরে চালা দিলে ঝড়ে উড়িয়ে ফেলে দেয়। আর এখানে আমি দূর থেকে তোমাদেরকে একটা ভিউ দেখাচ্ছি। তো এবারে আমরা মেলার মধ্যে প্রবেশ করছি। আর এই যে মেলা, এই মেলা কিন্তু পিঠে মানে পিঠের দোকান দিয়ে কিন্তু শুরু হচ্ছে মেলাটা, এবং এটাই হচ্ছে মেলার প্রথম দোকান। তো দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ক্যাটাগরির কিন্তু পিঠে বিক্রি করছে। তো সামনেই আমাদের পৌষ সংক্রান্তি গেল, তো আমরা অনেকেই খেতে পারিনি পিঠে, এখানে এসে কিনে খেয়ে নিয়েছি। এখানে আমাদের বড় মা ভীষণ ব্যস্ত রয়েছে, তার কারণ অনেক কাস্টমার দাঁড়িয়ে রয়েছে এবং বড় মা নিজের হাতে সুন্দর সুন্দর পিঠে বানিয়ে দিচ্ছে, সেই জন্য ভীষণ ব্যস্ত রয়েছে। আর এখন আমরা মেলার মধ্যে প্রবেশ করছি।
আজকে আমরা এই biplab chakraborty vlogs করতে করতে আমাদের মাথায় আইডিয়া আসলো যে শান্তিপুরের কাছে নৃসিংহপুরের বাহান্ন হাত কালী পৌষ কালী, বিখ্যাত সেই পৌষ কালী দর্শন করতে আমরা আসলাম। আর এখানে অনেক বড় জায়গা নিয়ে মেলা বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা সেই ছবি আপনারা আমাদের biplab chakraborty মহাশয়ের ব্লগের মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তা এই নৃসিংহপুর জায়গাটা এটা কিন্তু শান্তিপুরের মধ্যে অবস্থিত, যার বিভিন্ন দিক দিয়ে গঙ্গা নদী বিভিন্ন ধারা প্রবাহিত হয়েছে।
তো গাইস, এই মুহূর্তে মেলার মধ্যে পুরো একদম জমজমাট ভিড় রয়েছে।
এই যে দেখে আসছি।
সো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার আশেপাশের দিকটা কত পরিমাণে ভিড়। তো মেলায় সবাই এসছে, তো আমরাও এসেছি। তো সমস্ত মেলার মধ্যে যে ব্লগটা সব কিছু দেখাবো এই ব্লগের মধ্যে দিয়ে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
সো বন্ধুরা, শান্তিপুরে মেলা হচ্ছে আর শাড়ি থাকবে না, এটা হয়? তো তোমরা দেখতেই পারছো যে এই দাদা কিছু শাড়ি কিন্তু নিয়ে চলে এসেছে বিক্রি করার জন্য, এবং সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
দাদা, তোমার নাম কি?
রাজু পাল।
দেখো,
আমাদের এই দাদার কাছে বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরির শাড়ি রয়েছে। তো এখানে সেল সেল সেল, দাদা খুবই অল্প মূল্যে শাড়ি বিক্রয় করছে। তোমাদের যদি কারোর লাগে তোমরা অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবে। এবারে আমাদের চ্যানেলে দিদি ভাইদের জন্য নিয়ে এসেছি আচার। তো এখানে এই যে আচারের স্টল রয়েছে, এখানে বিভিন্ন ক্যাটাগরির আচার রয়েছে। কি দিদি ভাই লাগবে? লাগলে অবশ্যই কমেন্ট করবে। তো এখানে খেজুরেরও আচার হয়, আমার জানা ছিল না, তো আমি প্রথম দেখলাম খেজুরের আচার এবং তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। হঠাৎ মনে পড়ে গেল কৃষ্ণনগরের ঘূর্ণির খেলনার কথা বা মাটির পুতুলের কথা। তো দেখতেই পাচ্ছ যে এই মেলার মধ্যেও কিন্তু খুবই সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের কিন্তু খেলনা, মাটির খেলনা নিয়ে এসছে আমাদের এক জেঠু। তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর খেলনা এখানে রয়েছে, পেছনে একটা কালী মূর্তি রয়েছে এবং বিভিন্ন কিছু রয়েছে। আর এটাই হচ্ছে আমাদের জেঠু। তো পাশে আরেকটা জেঠু বসে রয়েছে, তো সেই জেঠুর দোকানেও কিন্তু দেখো এত সুন্দর সুন্দর কিন্তু মাটির তৈরি খেলনা রয়েছে।
এবং এগুলো একটা মানে এখনকার সময় তো বিলুপ্তর দিকে, তো আমাদের এই গ্রামের দিকে এখনও প্রচলন রয়েছে। এদিকে আমাদের আরেক বোন হাতের মধ্যে ট্যাটু না করে সে কোনো মতেই বাড়িতে যাবে না, তো অনেক ঝামেলা টামেলা করে এখন সে ট্যাটু করতে বসেছে। তো দেখতেই পাচ্ছ, এবং সে ট্যাটু করবেই বাড়িতে যাবে এবং ফাইনালি সে ট্যাটুর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে ট্যাটু করছে। এবারে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি ফুচকা সাম্রাজ্যের ভেতরে। তো এখানে ফুচকা সাম্রাজ্য বলার কারণ, এখানে সমস্ত দোকানগুলোই কিন্তু ফুচকার দোকান। আর এই ফুচকা হচ্ছে আমাদের দিদি ভাইদের কিন্তু ফেভারিট একটা খাবার। তো সেই দিদি ভাইদের এলাকাতে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ, এবার আমি আস্তে আস্তে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর মেলার মধ্যে আসলেই হারিয়ে যেতে হয়, তো ফোন করছি। তো এখানে রয়েছে বাদাম, গরম গরম বাদাম ভাজা। তো বাদাম একটা কি বলবো মেলার ঐতিহ্য বলতে পারো। আর আমাদের খুদে ভাই বাদাম ভেজে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো সেই বাদামগুলো তোমাদেরকে দেখাচ্ছি। বাদাম না থাকলে কোনোদিন কোনো মেলায় জমে না। তো এখানে বাদাম রয়েছে, ফুচকা রয়েছে, ঘুগনি রয়েছে, তো সব কিছুই রয়েছে মেলার মধ্যে। তো মেলাটা কি বলবো তোমাদের, পুরো জমে উঠেছে। আর এখানে রয়েছে টেডি বিয়ার, তো দেখতেই পাচ্ছ এখানে দিদি ভাইদের জন্য রয়েছে টেডি বিয়ার। তো বিভিন্ন ক্যাটাগরি রয়েছে এবং বিভিন্ন দামের মধ্যেও কিন্তু রয়েছে। এছাড়াও অনেক ধরনের জিনিসপত্র রয়েছে। তো সব কিছুই তো ব্লগের মধ্যে দেখানো মানে শেয়ার করে ওঠা যায় না, তো তার মধ্যে থেকে এগুলোই করছি।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি একটা ফুলের দোকানের সামনে। তো দোকানটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, তো সেই জন্য তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। তো দেখো দেখো কত সুন্দর।
অনেকের কাছেই নৃসিংহপুর জায়গাটা অচেনা বা অজানা।
হুম
তো দেখো, এই নৃসিংহপুর নাম হওয়ার পেছনে একটা কারণ আছে। তো আজকের ব্লগসের মধ্যে দিয়ে আমরা সেই কারণটাও কিন্তু জানবো।
আমরা আজকে নৃসিংহপুরে পৌষকালী ব্লগস করার জন্য এসেছি। তা প্রথমেই আমি বলে নেব যে নৃসিংহপুর নামটা কিভাবে হলো। অনেক বছর আগে এই জায়গাগুলো কিন্তু একেবারে ফাঁকা ছিল। এখানে মাঝি মোল্লা পাটলি শ্রেণীর বসবাস ছিল, তাদের ঘরবাড়ি ছিল। আর পার্শ্ববর্তী সাহেবডাঙ্গা এলাকায় কিছু মুসলিম ফ্যামিলি পরিবার থাকতো। আর এই জায়গাগুলো ফাঁকাই ছিল। তো ওই মাঝি মোল্লাদের সম্প্রদায়ের মধ্যে থেকেই অনেক বছর আগে বলা হয় যে এই জায়গাটা বিষ্ণুর যে দশটা রূপ অবতার, সেই অবতারের অন্যতম অবতার নৃসিংহ অবতার। সেই নৃসিংহ দেবতার পুজো এই জায়গাটায় আগে হতো, সেই থেকে এই জায়গাটার নাম হয়েছে নৃসিংহপুর। তো আমরা এখন নৃসিংহপুর ঘাটের দিকেই যাচ্ছি, যেখানে পৌষকালী পুজো হচ্ছে। সেই বাহান্ন হাত পৌষকালী, যেটা দেখার আগ্রহ নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তা সেই নৃসিংহপুর ঘাটের দিকে আমরা চলেছি।
আমরা এই যে নৃসিংহপুর ঘাট এই পারটা, আর ওই পারটা হচ্ছে কালনাঘাট। কালনাঘাটটা খুব নাম করা, কালনাঘাটটা কিন্তু বর্ধমান জেলায় পড়ে গেল, আর নৃসিংহপুরটা নদিয়া জেলায় পড়লো। আর নৃসিংহপুর থেকে আমরা যদি শান্তিপুর পৌরসভার দিকে অল্প একটু এগিয়ে আসি তাহলে আমরা পাবো গুপ্তিপাড়া ঘাট। ওই পারে গুপ্তিপাড়া ঘাট আর এ পারে শান্তিপুর। গুপ্তিপাড়াটা আবার হুগলি জেলার মধ্যে পড়ে যাচ্ছে। ফলে বুঝতে পারছেন এই নৃসিংহপুর জায়গাটা কতটা গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে অবস্থিত আছে। এবং এটা আপনি যদি ভালো করে খোঁজ খবর নেন আপনারা, তাহলে দেখবেন যে নৃসিংহপুর প্রাচীন যে জনপদগুলো গড়ে উঠেছে সেই জনপদগুলোর সঙ্গে কিন্তু একসঙ্গেই এই নৃসিংহপুরকে খুঁজে পাওয়া যাবে।
তাহলে গাইস আজকে তো সব কিছু তোমাদের সঙ্গে দেখালাম এই ব্লগের মধ্যে দিয়ে। সো আজকের ব্লগটাকে তাহলে আমরা এখানে স্টপ করছি, আর তোমাদের সঙ্গে আমাদের দেখা হচ্ছে নেক্সট পরবর্তী কোনো ধামাকাদার ব্লগ নিয়ে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।